আজ দারুণ একটা মজার রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা বাসায় ট্রাই করলে অবশ্যই কিন্তু ভাতের হাঁড়িতে এক মুঠ চাল আরও বাড়িয়ে দিবেন, কেননা এক প্লেট ভাত খেয়ে শেষ করে আবার চাইবেন যেন এটা দিয়ে আবার খাবেন আপনারা। তো আজকে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব আর খুবই আনকমন একটা রেসিপি। আমার মনে হয় সবার কাছে রেসিপিটা ভালো লাগবে। তো আজকের এই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন যে কেমন লাগে। অবশ্যই কিন্তু ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ, আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছিল। আজকের এই রেসিপিটা কিন্তু আমার বাসার সবাই খুবই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ডেইলি ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে আমার বাসার কাজগুলো একা হাতে আমি কিভাবে সব কিছু করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে ফার্স্টে ঘুম থেকে উঠে আমি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি আর কি। বিছানা চাদরটা আজকে চেঞ্জ করে নিব। আর আজকে কাজের আন্টি আসে নাই, যার কারণে আমারই সব কিছু করতে হবে। তো ফার্স্টে আমি বিছানার চাদরটা গুছিয়ে নিচ্ছি। যেহেতু একটা ঘরের মূল পার্টি কিন্তু হচ্ছে বিছানা। বিছানা যদি গোছানো না থাকে আসলে কোনো কিছুই ভালো লাগে না। আমি সবসময় চেষ্টা করি আমার বিছানাটা যেন সবসময় গোছানো থাকে, কিন্তু আমার ছেলের জন্য আমি একদমই পারি না। তার ঝলক আপনারা এই ভিডিওতেই দেখতে পাবেন। তো ওর জন্য বিছানাটা আসলে কোনো মতে আমি গুছিয়ে রাখতে পারি না। যদি মাত্র গুছিয়ে গেলাম, 2 মিনিট পরে এসে দেখি আবার সব উলট পালট করে ফেলেছে। তো আসলে ও কেন এরকম করে আমি জানি না, কিন্তু আমার একটা কাজ আমার অনেকবার করা লাগে ওর জন্য। তো এখানে আমি বিছানা চাদরটা চেঞ্জ করে নতুন আরেকটা চাদর বিছিয়ে নিয়েছি। তো ওই চাদরটা পরের দিন আন্টি এসে ধুয়ে ফেলবে, যার কারণে উঠিয়ে নিলাম আর কি। আর আজ আন্টি আসেনি, যার কারণে আমি একা হাতে কিভাবে কাজগুলো করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো দেখতেই পাচ্ছেন বিছানাটা কিন্তু এখনও ঠিকও করিনি, ও উঠে লাফালাফি শুরু করতেছে। তো পরে একটা ধমক দেওয়ার পরে চলে গিয়েছে। তো এখানে তো আমার বিছানা চাদরটা বিছানো শেষ, আর এখানে বালিশগুলো আমি দিয়ে দিচ্ছি। তাই তো আমার ফুল বিছানা গোছানো কমপ্লিট। তো এখন চলে যাব ওয়ার্ড্রপের উপরটা একটু মুছে নেব আর কি। তো এটা হচ্ছে আমার বৃহস্পতিবারের একটা ব্লগ, আপনাদের সাথে শুক্রবারের ব্লগটা শেয়ার করেছি। তো এটা যেহেতু জমা ছিল আমি ভাবলাম যে শেয়ার করে দিই, যেহেতু শুক্রবারের ব্লগটা আগে রেডি করে ফেলেছিলাম তাই ওইটা আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি। আর এই তো রুম বিছানাগুলো গোছানোর পরে আমি এখন সবগুলো রুম ঝাড়ু দিয়ে নিচ্ছি। সকালে বিছানা আর রুমগুলো ঝাড়ু দেওয়া কিন্তু সবার আগের একটা কাজ, তো এগুলো আগে করে নিচ্ছি। তো প্রত্যেকটা রুম আমি ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের ডাইনিং রুম। তো ডাইনিং রুমটা ঝাড়ু দেওয়ার সময় ভিতরে আরেকটা রুম আছে, ওইটাও ঝাড়ু দিয়ে নিয়ে চলে এসেছি। তো সকালের কাজ তো এগুলাই বলেন, তো এগুলা করে নিচ্ছি।
তো রুমগুলো ঝাড়ু দেওয়ার পরে এখন রান্নাঘরটাও আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো আসলে কি বলবো, আমাদের ডেইলি অ্যাক্টিভিটিসগুলো আপনাদের সাথে শেয়ার বিজি ছিলাম, ভালো লাগেনি, যার কারণে ভিডিও শেয়ার করতে পারিনি।
একটু
আর এদিকে দেখতে পাচ্ছেন সকালে নাস্তাটা কিনে আনা হয়েছে, কারণ আমরা জানি না আন্টি আসবে না আজকে। তো ওঠার পরে দেখলাম যে না, বাচ্চাদেরও খিদা লেগে গিয়েছে, তো বললাম বাইরে থেকে নিয়ে আসো। পরে আমার শ্বশুর বাইরে থেকে নাস্তা নিয়ে আসছে আর কি। তো আমিও জানি না আব্বা বাইরে থেকে নাস্তা নিয়ে আসবে, আমি আমার ভাগ্নিকে বলতেছিলাম, যেহেতু আমাদের বাসার সাথেই হোটেল, তো ভাবছিলাম ওকে নিয়ে আসবে। তো দেখি আব্বাই নিয়ে চলে আসছে। আর এখানে আমি চা করে নিয়েছি আম্মা, আব্বা আর আমার জন্য আর কি। আর আমি একটা পাউরুটি নিয়েছি, আমি পরোটা খাবো না, তো একটা পাউরুটি নিয়ে সেটা দিয়ে আমি চা দিয়ে খাবো। তো আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই তো এখানে আমি চা নিয়ে বসেছি, আর এদিকে আমার ভাগ্নিরা নাস্তা করতেছে। আর আমার ছেলে তো কি বলবো, ও কোনো মতে অর্ধেকটা পরোটা খাবে, আর বেশি খাবেই না। তো এখানে আমি পাউরুটিগুলো নিয়ে নিয়েছি, নিয়ে তারপর এখন খাচ্ছি আর কি। তো খাওয়া দাওয়ার পরে যে থালা বাসনগুলো জমেছিল তো ওইগুলো ধুয়ে ফেলছি। তো ভাবছিলাম যে খাওয়ার পরে এগুলো ধুবো, তো এখন এগুলো ধুয়ে ভালো করে আমি জায়গাটা জায়গায় রেখে দিব। বললামই তো বুঝতে পারিনি আন্টি যে আসবে না, তাহলে কিন্তু প্রথমেই আমি এগুলো ধুয়ে ফেলতাম। তো পরে যখন দেখি যে না আজ আসবে না, তো ভাবলাম নাস্তাটা করে নিই, একসাথে নাস্তার প্লেট যেগুলো জমবে ওইগুলো একসাথে ধুয়ে ফেলবো। তো এখন আমি গ্লাসগুলো সাবান দিয়ে মুছে নিচ্ছি। তো এক এক করে আমি থালা বাসনগুলো ভিম দিয়ে মেজে নিচ্ছি, তারপর আমি এগুলো ধুয়ে নেব। তো এই তো থাল বাসনগুলো ধোয়ার পরে আমি বেসিনের চারদিকটা একটু ধুয়ে নিচ্ছি। তো পাশের যে বোতলটা দেখতে পাচ্ছেন এটার ভিতরে দুধ ছিল, গতকাল দুধ জাল দেওয়ার পরে বোতলটা ধুয়ে আমি এভাবে পানি ঝরার জন্য রেখে দিয়েছি। আর এখন দুপুরের জন্য কি রান্না করব সেটাই ফ্রিজে দেখতেছি কি কি আছে। তো শেষ পর্যন্ত মাছ খুঁজে পেলাম, মাছ রান্না করব আজকে। আর যেগুলো ফ্রিজ থেকে মানে খোঁজার জন্য বের করেছি এগুলো আবার ভিতরে ঢুকিয়ে দিচ্ছি আর কি। তো এই তো মাছ বের করে নিয়েছি, আজকে মাছ রান্না করব।
আমাদের সবার পছন্দের মাছ পাঙ্গাস মাছ। কার কার পাঙ্গাস মাছ পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি মাছগুলো ধুয়ে ভালো করে নিয়েছি, তারপর হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এগুলো এখন একটু ম্যারিনেশন করে নেব, নিয়ে এগুলা ভাজার জন্য বসিয়ে দিব। তো এই তো ফ্রাই প্যান বসিয়ে আমি মাছগুলো ভাজার জন্য বসিয়ে দিয়েছি। তো এখন এখানে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। তো পেঁয়াজের ছিলকাগুলো আগে ছিলে তারপর আমি এগুলো ভালো করে ধুয়ে নেব। আর নিচে সবজিওয়ালা এসেছিল, তো ওনার কাছ থেকে মিষ্টি কুমড়া রেখেছি, তারপর ধনিয়া পাতা রেখেছি। তো এখান থেকে এখন কিছু ধনিয়া পাতা রান্নার জন্য নিয়ে নিব, নিয়ে এগুলো ভালো করে ধুয়ে নিব। আসলে ডেলি ব্লগগুলো আসলে এরকমই হয়, সারাদিন কি করি আপনাদের সাথে সেটাই শেয়ার করি, আসলে নিজেকে একটু ব্যস্ত রাখার চেষ্টা আর কি। তো এখন এগুলো ভালো করে ধুয়ে আমি কেটে নিব। এদিকে মাছগুলো উল্টি দেওয়ার সময় হয়ে গিয়েছে, তো এখন মাছগুলো একটু উল্টিয়ে দিচ্ছি, না হয় পুড়ে যাবে। তো আন্টি না আসলে আমি এভাবে কাজগুলো তাড়াতাড়ি করার চেষ্টা করি আর কি, কারণ আমার মতে রান্নাবান্না যত তাড়াতাড়ি শেষ হয়ে যায় ততই ভালো, না হয় গরমও বাড়তে থাকে আর কাজ করার অনীহাও চলে আসে। তো এখন এই পেঁয়াজগুলো আমি কেটে নিব। তো এই তো আমি আসলে ছুরি দিয়ে পেঁয়াজ কাটার অভ্যাস নেই, তো পেঁয়াজ এত চিকন করতে পারি না। তো আমার হাজব্যান্ড আবার খুব ভালো পেঁয়াজ কুচি করতে পারে, তো ও যতই বলে এভাবে করো এভাবে করো, আমার কিন্তু হয় না। তারপরও চেষ্টা করি, অন্যান্য জিনিস কাটতে পারি কিন্তু পেঁয়াজটাই আমি কুচি করে কাটতে পারি না, কেন জানি মোটা হয়ে যায়। আর এখানে টমেটো কেটে নিচ্ছি, তারপর ধনিয়া পাতাগুলো কেটে নিব। তো সব কিছু কাটাকুটির পরে আমি চপিং বোর্ড তারপর ছুরিটা ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, মাছগুলো আমি এখন উঠিয়ে নেব। আর আপনাদের সাথে আজকে নতুন একটা রেসিপি শেয়ার করব। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমে ভেবেছিলাম অন্যরকমভাবে করব, পরে ভাবলাম না, ঘরে কিছু সবজি আছে, এগুলো দিয়ে কিছু একটা তৈরি করি। তো এখানে বেগুন আর বরবটি কেটে নিচ্ছি, আর দুইটা আলু দিব। আশা করছি আজকের রেসিপিটা আপনারা গরমে তৈরি করলে খেতে ভালো লাগবে। আর ওই দিন এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত রান্না করার চেষ্টা খাওয়ার চেষ্টা করবেন আর কি, ভাতের হাঁড়িতে একটু ভাত বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ আজকের রেসিপিটা খুবই মজার একটা রেসিপি।
তো বড় প্যানটার ভিতরে আমি পেঁয়াজ কুচি লাল করে ভেজে 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপর 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর পাশে চুলায় মাছ বোনা বসিয়ে দিচ্ছি। তো ওইটা তো সেম মশলা দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন বড় প্যানের মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। আজকের যে রান্নাটা, বড় প্যানে যে রান্নাটা আমি করতেছি সেটা গরমে সবারই ফেভারিট একটা রেসিপি। তো ওইটা আমি একটু ভিন্ন রকমভাবে করে দেখানোর চেষ্টা করতেছি আর কি। এই ফার্স্ট টাইম আমিও এটা ট্রাই করতেছি যে এটার আউটকাম যে এত ভালো আসবে যে কি বলবো, আমার আন্দাজের বাহিরে ছিল যে এটা এত ভালো লাগবে এই রেসিপিটা। তো যেই সবজিগুলো কেটে নিয়েছিলাম সেই সবজিগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি কষিয়ে নেব এগুলা। তো অল্প একটু পানি দিয়ে দিয়েছি যেন মশলাগুলো কষানো হয়ে যায় সবজির সাথে। আর এখানে মাছ ভুনার জন্য মাছগুলো দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। মাছগুলো দিয়ে অল্প একটু পানি দিয়েছি যেন মশলাটার সাথে মাছগুলো মিশে যায়। আর এদিকে আমার সবজিগুলো কষানো হয়ে গিয়েছে, এই তো দেখতেই পাচ্ছেন এই সেই বেলম্বু। তো বেলম্বুর টক কিন্তু আমরা সবাই খেয়েছি, তাই না? তো আজ আপনাদের সাথে একটু ডিফারেন্টভাবে শেয়ার করলাম আর কি। তো সবজিগুলোর সাথে এখন আমি এই বেলম্বুগুলো দিয়ে দিব, দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর পানি দিয়ে দিব। তো আজকে আমি একটা টক রান্না করতেছি। তো টকটা আসলে একটু বললামই তো ভিন্ন রকমভাবে করার চেষ্টা করছি যেন খেয়ে একটু অন্যরকম মানে ফিল হয় আর কি। যে সব সময় তো টক শুধু বেলম্বু দিয়ে মাছ দিয়ে করেছি, তো আজকে আমি একটু সবজি অ্যাড করেছি। তো এইগুলোর সাথে কিছু মাছ ভেজে নিয়েছি। আপনারা চাইলে যে মশলা কষানোর পর কাঁচা মাছগুলো কষিয়ে নিতে পারেন। তো আমার শাশুড়ি আম্মা কাঁচা মাছ কষানো খায় না, তো যার কারণে আমি টক রান্না করলে মাছ ভেজে দিতে হয় আর কি। তো এই তো মাছগুলা সবজিগুলোর সাথে ভালো করে কষিয়ে নেব। এখন কষানোর পরে আমি পানি দিয়ে দিব। তো এটা হচ্ছে একটা টক রান্না, খুবই মজার একটা টক, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। চাইলে আপনারা আরও অন্যরকম সবজিও অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে মাছ বোনাটা হয়ে গিয়েছে, এখন ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে ফেলবো। আর এই তো এদিকে মশলাটার সাথে সবজিটা ভালো করে মাছগুলো কষিয়ে নিচ্ছি। এখন গরম পানি দিয়ে দিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য, এতে তরকারি খেতে অনেক মজা হয়। আর এটা যেহেতু টক, খেতে আরও ভালো লাগবে। তো এই তো আমি এই পানিটা দিয়ে এখন জাল করে নেব, এর বেশি আর কিছু দিব না, বেশি পানি দিলে বেশি পাতলা হয়ে যাবে। আমি এটা রেখেছি একটু তরকারি টাইপের। আর এখানে কিছু টমেটো কুচি দিয়ে দিচ্ছি।
তো আজকের এই রান্নাটা খেয়ে আসলে আমি নিজেই ফিদা হয়ে গিয়েছি। আর এখানে লবণ দিয়ে দিয়েছি, মশলা কষানোর ভিতরেও কিন্তু আমি লবণ দিয়েছি, ওটা স্কিপ হয়ে গিয়েছে। আর এখন বাগার দিয়ে দিব, এখানে রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন কুচি তেলের সাথে ভালো করে ভেজে নেব লাল করে। তো এই তো বাগারটা দিয়ে দিয়েছি। এখন ধনিয়া পাতাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নামিয়ে ফেলবো। আমার টক রান্না কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। তো আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাদের ঘরে কিন্তু সবারই খুবই পছন্দ হয়েছে। তো এই তো রান্নাবান্না শেষ করে আমি এখন চুলাগুলো একটু মুছে নিব। তো এখানে একটু ভিম নিয়েছি, নেওয়ার পর একটা জালি দিয়ে চুলাগুলো পরিষ্কার করে নিয়েছি, না হয় কিন্তু এখানে তেলাপোকা তারপর অনেক পোকামাকড় ঘুরে আর কি। তো যার কারণে রান্নাবান্না শেষে চুলাগুলো পরিষ্কার করে নেওয়াই ভালো, এতে কিচেনটাও একটু ক্লিন থাকে আর কি। তো এটা আমি সবসময় করে থাকি, রান্নাবান্না করার শেষে চুলাগুলো ভালো করে পরিষ্কার করে নেই। তো আমার মনে হয় এটা সব গৃহিণীরাই করে। তো এখন উপরের যে চুলার স্ট্যান্ডগুলো ছিল এগুলো আমি ধুয়ে নিব। আর চুলার ভিতরের অংশগুলো দেখতে পাচ্ছেন পরিষ্কার করে নিচ্ছি। তো অবশ্যই এটা কিন্তু রান্না করার পরে চুলা ঠান্ডা হওয়ার পরে করবেন, গরম গরম কিন্তু করতে যাবেন না, এতে কিন্তু হাত পুড়ে যাবে। তো এখন আমি একটা শুকনা ন্যাকড়া দিয়ে চুলাগুলো পরিষ্কার করে নিচ্ছি, মানে উপরের পানিটা মুছে নিচ্ছি। তো এই তো আমার চুলা পরিষ্কার করা হয়ে গিয়েছে, স্ট্যান্ডগুলো ধুয়ে নিয়েছি। এখন চুলার উপরে এগুলো বসিয়ে দিব। তো আজকের ব্লগটা আমার এ পর্যন্তই। সবার কাছে আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমাদের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন অল বাটনে, যেন আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে চলে যায়। তো আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।